আমাদের দেশে দুটো টাকা হয়েছে, দুটো পয়সা করে হজ করতে যাচ্ছে, খালি এয়ারপোর্টে সালামু আলাইকুম, হজ করতে চললাম, দোয়া করবেন। ভাই তোর হজই হবে না, তুই তো সেলফি হাজি। হজ কাকে বলো শোনো, কেউ জানতে পারবে না। তুমি কাবা ঘরে নামা মাত্র, যখন নামাজ, কাবা ঘর হচ্ছে ইবাদতের জায়গা, এক রাকাত নামাজ যদি কাবা ঘরে কেউ পড়ে, 1 লাখ রাকাত নামাজ নেকি তার নামায় আমলে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মদিনায় এক ওয়াক্তের এক রাকাত নামাজ পড়ে, তার নামায় আমলে 50,000 রাকাতের নেকি লেখা হয়। আমার ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যারা জিয়ারত করবে আর বলবে আল্লাহ, যখন দরুদ পাঠ করবে, আমার নবীজি বলবেন, ওগো আল্লাহ, যারা আমার উপরে দরুদ পাঠ করেছে তুমি তাদের মাগফিরাত করে দাও, তখন তুমি মাসুম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি রওজার সামনে গিয়ে জিয়ারত করা বাদ দিয়ে ফটো তুলে বা ভিডিও কল করেছে বেটাকে, হ্যাঁ না, একদম দাঁড়িয়ে আছিস সামনে নবীজির কবরটা, তোর নাম সেলফি হাজি। বড় কষ্ট লাগে না, সেলফি হাজি হবেন না। কেউ কি যদি হজের ময়দানে দেখতে পান কোন বেঈমানকে, দিয়ে আপনি মনে করলেন ইয়ে মুমিন হয়ে গেছে, কখনো ভাববেন না। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথা? কিছুদিন আগে দেখলাম অনেক ছেলেরা শেয়ার করেছে, শাহরুখ খান নাকি উমরা করতে গেছে, ফটো ছেড়েছে অনেক ছেলেরা। আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তারই ভক্ত বুঝতে পারলাম। পরবর্তীতে সে আমি দুটো কথা বলার কারণে ডিলিট করে দিয়েছি। ফটো পাঠিয়েছে, দেখো তুমি এর বিরুদ্ধে বলো এই মুসলমান নয়, উমরা করতে গেছে। আমি বললাম এর নাম সেলফি হাজি। কি হাজি বললাম? সেলফি হাজি। এখন তো বেশিরভাগ সেলফি হাজি আছে, ভালো হাজি খুব কম। সেলফি হাজি মানে কি? মক্কায় যাচ্ছে আর ফটো তুলছে আর ছাড়ছে। মক্কা কাবা ঘর আল্লাহর ঘর। শুনেলেন কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাই নাব্বার আল্লাহু মারকাদা, আল্লাহ তিনার কবরকে নূরে ভরে দেখ, জোরে বলো আল্লাহুম্মা আমিন। তিনি কি বলেছে জানেন? কাবে পে পড়ি জব পহলি নজর, দুনিয়া ক্যা চিজ হ্যায় ভুল গয়ে। যারা আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে কাবা ঘরে পা রাখবে, কাবা ঘরটা দেখা মাত্র দুনিয়ার সব জিনিস ভুলে যাবে আর চোখ দিয়ে দরদর করে পানি পড়বে। কেন? ওই জায়গা গিয়ে, এমন একটা জায়গা, আপনারা শুনেছেন দেওবন্দের কোন উস্তাদ উমরা করতে গেছে, পেপারে কিংবা মোবাইলে দেখেছেন আপনারা? কথা বলে না কেন? দেখেননি। সাহারানপুরে ফুরফুরার কোন হুজুর যাচ্ছে, ফেসবুকে ছেড়েছে যে আমি উমরা করতে যাচ্ছি, যাইনি, ছাড়েনি। কেন? উলামারা তারা যায় না উমরা করতে? সবাই যায়, কিন্তু তারা কিন্তু সেলফি হাজি নয়। উলামারা হুজুররা কিন্তু সেলফি হাজি নয়, ওই জন্য ফটো ছাড়ে না। সব থেকে বড় দোষের কি জানে? কালিকাপুর মাদ্রাসা আপনাদের কাছে, ওখানে এমন এমন শিক্ষক আছে যাদের জুতো সোজা করতে হবে আমাকে।
জিজ্ঞেস করবেন সকালে গিয়ে, ইয়াসিন ভাই বলে গেছে, আপনারা ফরজ নামাজ আগে পড়েন না নফল আগে পড়েন? কথা বলে না, ফরজ আগে পড়েন। কিন্তু আমাদের দেশের লোক নফল আগে পড়তে চায়। বুঝতে পারেন আমার কথাটা? হজ ফরজ হয়ে গেছে, এজেন্টরা বলছে হজ করার আগে তুমি একবার উমরাটা করে নাও, তুমি বুঝতে পেরে যাবে কিরকম কি ডিজাইন আছে। পটায়। সেই এজেন্টটা তো পয়সা কামাবার জন্য করছে, দালাল। সব জায়গায় দালালি ভারতবর্ষে, এই হজেতেও দালালি আছে। রাগ করবেন, বাস্তব কথা বলছি। 100টা এজেন্ট ঘুরে বেড়াচ্ছে যার টাকাওয়ালাদের পেছনে। ও তুমি উমরা করনি, আমি আছি, আমাকে দাও পাসপোর্ট গুলো, তোমাকে আমি কালকে উমরা করিয়ে দিচ্ছি। বড় কষ্ট লাগে। এবার তাকে জিজ্ঞেস করলি যে তুমি এত টাকার মালিক, তোমার তো হজ ফরজ হয়ে গেছে, তুমি ফরজ হজ করনি, আগে ফরজ হজ করো। আগে ফরজ পড়বে না নফল পড়বে? ই বলছে আগে নফল পড় তারপরে ফরজ পড়বি। তো সে ঝাঁটা খাবে না খাবে না? যাদের হজ ফরজ হয়ে গেছে তাদের উমরাই যাওয়া আর শিলিগুড়ি, দার্জিলিং আর দীঘাতে ঘোরা দুটোই সমান। লিখেলেন, কাগজটাকে তো নোট করুন, কালকে কোনো মুফতিকে জিজ্ঞেস করবেন, আমি বলে যাচ্ছি। উমরা করতে যাবে, তোমার হজ ফরজ হয়ে দাঁড়িয়ে আছে, আগে ফরজ হজ করো, তারপরে 100 বার উমরা করবে। বড় কষ্ট লাগে। যারা হজ করতে যায় তারা কে জানে? বিশ্বাস করুন, আমি বাস্তব কথা বলে যাচ্ছি। আপনারা আমাকে কি ভাবছেন জানি না। আমাকে যদি এখন, আমি ফরজ হজ করিনি, আমি যখনই হজ করতে যাব, আমাকে যদি এখন কেউ জিজ্ঞেস করে হজের সব নিয়মগুলো একটু বলে দেন, আমি বলছি আমি জানি না। বিশ্বাস করুন, আমি একদম সত্য কথা বলছি, আমি জানি না, আমি জানি না। কেন? কিতাব পড়ার প্র্যাকটিক্যালটা বহুত পার্থক্য আছে, প্র্যাকটিক্যালটা বহুত পার্থক্য আছে। ওই জন্যে বাবা আপনি ট্রেনিং নেন, সব শিখে যাবেন, কিন্তু ফরজ আগে করবেন। যেমন আমি বলে দিই, আমাদের দেশের লোক এত দুর্বল। আপনাদের এখানে জানাজার নামাজ হয় না? মানুষ মরে গেলে এলান করলে জোহরের পরে জানাজা হবে। এলান হয়ে গেল, জোহরের পরে জানাজার নামাজ। কিন্তু দুঃখ কি জানেন? জোহরের নামাজের পরে জানাজা হবে, মসজিদে উজু করে মুসল্লিরা বসে নামাজ পড়বে, মসজিদে নামাজ হচ্ছে, আর একদল লোক থাকে তারা উজু করে মসজিদের বাইরে বসে থাকে, হযরতরা জানাজা পড়বে। ঠিক বলছি না? তারা উজু করে বসে থাকে, জানাজা পড়বে। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয়, সেটাতে গুনাহ আছে না গুনাহ নাই? গুনাহ নাই। কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছাড়ে, আমার নবী বিশ্ব নবী বলেছেন, যার নামাজ নাই তার ইসলাম নেই। আমার নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নেই। আর তুমি এই জন্য বড় পাপী, তোমার চোখের সামনে জোহরের নামাজ হচ্ছে আর তুমি নামাজ ছেড়ে দিচ্ছ, আর জানাজা পড়তে চাইছো ফরজে কিফায়া, যেটা ছেড়ে দিলে গুনাহ নাই। আর জোহরের নামাজ তোমার চোখের সামনে, যদি বলেন হুজুর আমরা তো দোয়া জানি না, দরুদ জানি না, নামাজ জানি না, আরে কমপক্ষে ইমামের সঙ্গে সেদিনে মাথাটা তো ঠুকে নাও, যদি আল্লাহ কবুল করে নেয় তুমি সব শিখে যাবে। আল্লাহ নবী সাহাবীরা দিন জানতো না, নবীজি শিখিয়েছেন কালমা পড়ার পরে। আল্লাহ নবী সাহাবীরা নামাজ জানতো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। শুনেলেন সাহাবীদের একটা ঘটনা শুনলেই বুঝতে পারবেন যে আপনি না জানার পরেও আপনি মাথা ঠুকবেন আর ইমামকে বলবেন হুজুর আমাকে প্রত্যেকদিন একটা করে সূরা মুখস্থ করিয়ে দেন, দোয়াটা শিখিয়ে দেন, সানাটা শিখিয়ে দেন, দরুদটা শিখিয়ে দেন, আপনি নামাজটা শিখে যাবেন। আমার ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে মেম্বারে বসে আছেন, সাহাবীরা বসে আছেন। একজন ব্যক্তি নতুন ঈমান এনেছে, সে কি বলছে জানেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান তো এনেছি, কিন্তু সব করতে পারবো, নামাজ পড়বো, রোজা রাখবো, সব মানবো, একটা কাজ কিন্তু আমি ছাড়তে পারবো না। কি কাজ? বলে আমি প্রত্যেক দিন ব্যভিচার করতে চাই, এটা আমার নেশা, আমি যে কোনো মেয়ের সঙ্গে ব্যভিচার করব। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা তুলে দাঁড়িয়ে গেছেন, টুকরো টুকরো করে দেবো, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন। নবীজি বললেন উমর ঠান্ডা হও, ক্ষান্ত হও, বসো। তাকে ডাকলেন সেই সাহাবীকে, শোনো হে আমার সাহাবী, তুমি আমার কাছে এসো। পিঠে হাত রেখে নবীজি বললেন, তোমার মায়ের সঙ্গে যদি কেউ ব্যভিচার করে, ইয়া রাসূলুল্লাহ আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব। তোমার বোনের সঙ্গে যদি কেউ করে তাকে টুকরো টুকরো করে দেব। তোমার মেয়ের সঙ্গে যদি কেউ করে, ইয়া রাসূলুল্লাহ তার গর্দনটা আলাদা করে দেব। আমার নবীজি বললেন, হে আমার সাহাবী, তুমি যার সঙ্গে ব্যভিচার করবে সে কারুর মা, কারুর বোন, কারুর বেটি, কারুর স্ত্রী। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি ইস্তেগফার করলাম, জীবনে আর কোনোদিন এই পাপ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আপনি যদি ইরাদা করেন যে আমি নামাজ পড়ব, নামাজ এমন একটা ইবাদত, কোরআনে আছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে ভালো কাজের দিকে টেনে নিয়ে যায়, খারাপ কাজ থেকে বিরত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো নামাজটা পড়ুন, কিন্তু কষ্ট লাগে, আপনি অনুভবই করতে পারবেন না যে ইসলামের কিভাবে স্যুট পায়েছেন। কোরআন বিরোধী এজেন্ডা চলছে, ইসলাম বিরোধী এজেন্ডা, নবী বিরোধী এজেন্ডা চালাচ্ছে, যেগুলোকে মুসলমানরা বৈধ বলে গ্রহণ করে নিচ্ছে। আজকে কত তারিখ যেন ডিসেম্বরের? 22 তারিখ, কালকে 23, পরশু 24, তারপরের দিনই 25শে ডিসেম্বর।
দেখিয়ে দেবো তোমাকে। হাজারো মুসলমান 25শে ডিসেম্বর খুশি করে কেক কিনে নিয়ে এসে সন্তানকে খাওয়াচ্ছে, নিজেরা খাচ্ছে, ঠিক কিনা? আপনারা বলতে পারবেন ঈদের সময় খুশি করে ঈদের আগের দিনে হিন্দু ভাইরা, খ্রিস্টানরা, ইহুদিরা, খ্রিস্টানরা লাইন লাগিয়ে সেমুইয়ার লাচ্চা কিনে কালকে ঈদ পালন করব? কথা বলেন না? করেন, কিন্তু আপনি করেন, কিন্তু মুসলমান করে। ডিসেম্বর শেষ হবে, 1 জানুয়ারি হাজারো মুসলমান যুবক তারা পিকনিক করতে যায়, যায় না? কথা বলুন, আপনাদের দেশে যুবকরা করে না? পিকনিক করে, 1 জানুয়ারি ফিস্ট করে। কোথা থেকে পেলে? একবার তুমি তোমার ইমামকে জিজ্ঞেস করলে না যে ইসলামে পিকনিক আছে কিনা, 1 জানুয়ারি আমার কিনা, 25শে ডিসেম্বর আমার কিনা। আপনি কালকে কত তারিখ বললাম? আজকে 22, কালকে 23। কালকে কেক কিনে খান, অসুবিধা নেই। পরশু কিনে খান, 24 তারিখে, অসুবিধা নেই। 26 তারিখে খান, অসুবিধা নেই। 25শে ডিসেম্বর এক চোনাও কেক কিনবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের অনুসরণকারীরাও পদভ্রষ্ট হবে। আজকে আপনি ভাবতে পারেন মুসলমান আমাদের দেশের জানি না, কিন্তু আমাদের দেশেও আছে, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, ইহুদিদের দেশ। জানেন আপনারা আমাদের কলকাতায় 24 পরগনায় কত মেসির সাপোর্টার আছে? মেসিকে কার কার ভালো লাগে হাত তুলেন তো। কেউ হাত তুলবে না, ও তো আমি জানি ও গুড়ে বালি, তাই না? একজনও হাত তুলবে না, কিন্তু জানে আমি মেসিকে ভালোবাসি। যারা ভালোবাসো তারা শুনে নাও, মেসির শরীরে একটা টাট্টু করা আছে, দেখেছেন? কথা বলে, টাট্টু নাই? ওই টাট্টুটা ভালো করে নজর করবে, জুম করে, ওটা হচ্ছে দাজ্জালের নিশানা। এক চোখ অন্ধ টাট্টু। ওরা দাজ্জালের প্রচার শুরু করেছে। শুধু তাই নয়, নেইমারের শরীরে ওই টাট্টুই করা আছে। এটা ইহুদিদের একটা প্রচার এজেন্ডা শুরু হয়েছে, দাজ্জালের প্রচার শুরু করে দাও টাট্টু একে। তাকে আপনি আপনার আইকন ভাবছেন? চোখের পানি পড়ে, আমাদের অন্তর কাঁদে যে আমাদের মতো মৌলবীদের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, অথচ আমাদের বিরোধিতা করে। হারামখোর, আল্লাহর কসম করে বলছে, কিয়ামতের দিনে ওই নেমক হারামের পাশে দাঁড়িয়ে তোমার কিয়ামত হবে। অত সোজা নয়। তুমি নেইমারকে ভালোবাসবে আর আমার মতো হুজুরের কাছে দোয়া নিবে, ঝাঁটা জুতো খাবে, আল্লাহর কসম করে বলছি, অত সোজা নয়। এই বাংলাদেশের কত হারামখোর আছে, বলছে জায়গা বিক্রি করে 10 লাখ টাকায় একটা আর্জেন্টিনার ঝান্ডা কিনেছে। 400 কিলোমিটার ঝান্ডা 10 লাখ টাকায় কিনেছে জায়গা বিক্রি করে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, এ 100% বেঈমান কাফের এবং একজনের জাহান্নাম আল্লাহ রেডি করে দিয়েছে। আজ থেকে 1400 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রূপ ছিল সেই রূপ ধারণ করলো এই উলামারা। এদের চেহারা আপনাকে ভালো লাগেনি, এদের টুপিটা ভালো লাগলো না, এদের দাড়িটা ভালো লাগলো না, এদের পাঞ্জাবিটা ভালো লাগলো না, এদের নামাজটা ভালো লাগলো না। ভালো যদি লাগলো, ওই বেঈমান কাফেরদের মদের ফোয়ারা ছোড়াটা ভালো লাগলো? আপনি জানেন কাতার বিশ্বকাপ নজির গড়েছে। আরে লক্ষ্য করো, ওই বাচ্চা ছেলে যার পা দুটো নেই, তার কোরআনে তেলাওয়াত দিয়ে কাতারের বিশ্বকাপ উদ্বোধন হয়েছে। এমনকি ফাইনালের দিনে যেখানে মদ উড়ানো হয় ওটা উড়াতে দেয়নি, নজির করে দিয়েছে। তারা দেখিয়েছে যে পয়সা ইনকাম ছাড়া, অশ্লীল কাজ ছাড়া কিভাবে পয়সা খরচ করে একটা খেলা পরিচালনা করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এটা পারে, এটা দেখিয়েছে, এটা দেখানোর জন্য কাতার বিশ্বকাপ করিয়েছে। যে শোনো, যারা ভাবছে যে খেলাতে একটু মজ মস্তি হবে, খেলাতে একটু বিনোদন হবে, বিনোদন হতে পারে, মনের খুশি হবে, চেহারার খুশি হবে, কখনো নোংরামির খুশি ইসলাম পছন্দ করে, কখনো মদের ফোয়ারা ইসলাম পছন্দ করেন। আজকে বহু বেঈমান কাফেররা যেতে পায়নি, ওই জন্য এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে। এক শ্রেণীর মিডিয়া এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে, যেহেতু তাদের নোংরামি হয়নি, সেখানে সমকামীকে স্বীকৃতি দেয়নি, সেখানে ব্যভিচারকে স্বীকৃতি দেয়নি, সেখানে নোংরা পোশাককে স্বীকৃতি দেয়নি। শুধু তাই নয়, আমাদের দেশে ঝামেলা চলছে না কি নিয়ে? আমাদের, আমি ওকে মুসলমান ভাবি না, আপনারা ভাবতে পারেন, শাহরুখ খান নাকি নাম আছে একটা আর্টিস্ট, তার একটা ফিল্ম নিয়ে ঝামেলা শুরু করেছে। আমি মোবাইলে খবরে দেখছিলাম, মিডিয়ারা চালাচ্ছে, ভগवा का अपमान किया है। যে মেয়েটা ড্যান্স করেছে, নায়িকাটা, তাকে দেখলাম কাতারের বিশ্বকাপে, তার পোশাকটা দেখে, তাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিত যদি ওই পোশাকটা ওখানে পরতো, ঠিক কি না? সেখানে কিন্তু হাতওয়ালা পোশাক পরতে হয়েছে, শরীর পা পর্যন্ত ঢাকতে হয়েছে, তবে তাকে বিশ্বকাপের ময়দানে কাপটা নিয়ে দাঁড়াতে দিয়েছে। শুধু তাই নয় আমার ভাই, পৃথিবীর যারা সুসভ্য মানুষ আছে, জ্ঞানী মানুষ আছে, তারা অবশ্যই জানে ইসলাম is the great. ইসলাম হচ্ছে পৃথিবীর একটা সেফটি ধর্ম, চারিদিক দিয়ে সেফটি দিয়েছে।
Islam is the safety. অন্য কোন জায়গায় সেফটি পাবেন না। ইসলাম মদকে স্বীকৃতি দেয়নি, ইসলাম নোংরামিকে স্বীকৃতি দেয়নি, ইসলাম গাঁজাকে স্বীকৃতি দেয়নি, ইসলাম নারীদিকে বাজার ঘোরার স্বীকৃতি দেয়নি, ইসলাম মেয়েদিকে বেপর্দা স্বীকৃতি দেয়নি। কোন মৌলবি আর কোন পৃথিবীর হুজুর, একটা ইমামও বলতে পারবে না মেয়েরা বেপর্দায় ঘুরলেও অসুবিধা নাই। শুনেছেন কোন হুজুরের মুখ থেকে? যদি শোনাতে পারেন তো জুতোর মালা পরব তার। সামান্য যিনি ইমামতি করেন সেও বলতে পারবে না যে মেয়েরা যাই বা পোশাক পরল। কেন? আল্লাহ যার মধ্যে এতটুকু ভয় দিয়েছে, আল্লাহ রবের ভয় দিয়েছে, সে কখনো চাইবে না যে পুরুষরা, যে যুবকরা একটা নোংরা পোশাক পরা মেয়েকে দেখে উদ্বুদ্ধ হও, একটা বাজারে হাফ প্যান্ট পরা মেয়েকে দেখে, বিকিনি পরা মেয়েকে দেখে যারা নিজেদের চোখকে রাঙাও যে এত সুন্দর লাগছে, তো তুমি চিন্তা করো তোমার বোনকে যদি ওই বিকিনি পরানো হয় কেমন লাগবে? তুমি সহ্য করতে পারবে না। তখন বলবে আমার বোনকে গুলি করে মেরে দেবো। তখন তুমি তোমার বোনকে মার্ডার করতে চাইবে, তোমার মন মেনে নেবে না যে আমার বোন বিকিনি পরে রাস্তায় ঘুরুক। তো তোমাকে মনেতে এটা আনতে হবে, ইসলাম যে মেয়েটাই হোক, ইসলাম তাকে সম্মান দিয়েছে। আমি মুতালবা করি আর আমি এটাই রাখি যে আমাদের দেশে আমার কাছে আমার মায়ের ইজ্জত যতটা, আমার একটা হিন্দু মায়েরও ইজ্জত ততটা, আমার কাছে আমার বোনের ইজ্জত ততটা, আমার দেশের হিন্দু দলিত আদিবাসী মা বোনেরও ইজ্জত আমার কাছে ততটা। আমার ইজ্জতে শুনেলেন আমার নবী বিশ্ব নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন। নবী সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহর নবী আওয়াজ দিয়েছেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কার মেয়ে জানি না, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, আমি মেয়েদের মাথা খুলতে আসিনি, ইজ্জত খুলতে আসিনি, আমি ঢাকতে এসেছি। আমাকে আল্লাহ এই জন্যে নারীদিকে ইজ্জত দেবার জন্য পাঠিয়েছে। ওই জন্যে আমরা চাই আমাদের দেশের আশ্রমে যে মেয়েগুলোকে ধর্ষণ করা হচ্ছে, ওই মাগুলো যেন সুরক্ষিত হয়। আজকে কষ্ট কোথায় জানেন? বুকটা ফেটে যায় যখন খবর দেখি আর পড়ি। গাড়িতে যেতে যেতে, জলসা শেষ করার পরে গাড়িতে ঘুম আসে না। আপনারা মনে করেন এই মৌলবীরা জলসা করছে, এই মৌলবীরা মাদ্রাসায় পড়াচ্ছে, আর আপনাদের দান খয়রাতের টাকায় খাওয়া দাওয়া করে আমরা খালি নাক ফুলিয়ে ঘুমোই, চোখের পানি পড়ে, আপনাদের জন্য ঘুম আসে না। হাই হাই আমার কওমের কি হবে? যখন দেখি সুপ্রিম কোর্টে হিজাব নিয়ে যুদ্ধ চলছে, সুপ্রিম কোর্টে কেস লড়তে হচ্ছে, অথচ সেই ভারতবর্ষে এই কলকাতার এয়ারপোর্ট আপনার চোখের সামনে, নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমি প্রায় হায়দ্রাবাদ কিছুদিন আগে গিয়েছিলাম প্রোগ্রামে, এয়ারপোর্টে চেপে গেছি। বোম্বাইয়ের এয়ারপোর্ট, হায়দ্রাবাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দিল্লির এয়ারপোর্টে যদি যান, আমাদের দেশের এক শ্রেণীর নায়িকারা তারা উলঙ্গ পোশাক পরে প্রবেশ করে, তাদেরকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হয়। তার মানে আমাদের দেশে কোনো মেয়ে যদি ন্যাংটো ঘুরে বেড়ায় তাকে কেস লড়তে হবে না, অথচ কোনো মেয়ে যদি নিজের শরীরকে ইজ্জতকে ঢাকে তাকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হবে। ওই জন্যই তো সেলুকাস বলেছিল কি বিচিত্র এ দেশ। পালিয়ে যায়নি সেলুকাস, এই হারামখোর দিকে দেখেই পালিয়েছিল যে কি বিচিত্র এ দেশ। 100 রকমের কথা, আর সবগুলোই তো বড় বড় মুফতি এখন আমাদের দেশে, ছোটখাটো মুফতি কেউ নাই, সব বড় বড়। এমন এমন ফতোয়া দেয় ইমাম সাহেবও খেপে যায়, আল্লাহ এগুলো তো হাদিসে দেখিনি জীবনে, বড় বড় ফতোয়া। আমার গ্রামে একটা ছেলে আমাকে এসে কি জিজ্ঞেস করছে জানেন? এগুলো যদি সাধারণ মৌলবীদিকে জিজ্ঞেস করে তারা পাগল হয়ে যাবে। আমাকে এসে, আমার বন্ধু হয় আবার ভাই হয়, আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা ইয়াসিন ভাই, কবরস্থানে গেলে আন্ডার প্যান্ট পরে যেতে হবে ভেতরে, লুঙ্গির ভেতরে? তাকে কি উত্তর দেবো বলুন? আমি বললাম তুই শুধু আন্ডার প্যান্ট পরে যাবি, তোকে লুঙ্গি পরারও দরকার, তোর জন্য জায়েজ আছে। কি বলবে? শুধু তাই নয়, আমাদিকে জিজ্ঞেস করছে, ফতোয়া দিচ্ছে। এখন শুনেলেন এক শ্রেণীর লোক বেরিয়েছে, মেয়েরা ফতোয়া দিচ্ছে। আমাদের সমাজ তো চলছে হাদিসুন নিসা, এই মৌলবীদের হাদিসে চলে না। আমাদের হাদিস, আমাদেরকে দুটো কাজে রেখেছেন আপনারা। কটা কাজে বললাম? কটা কাজে বললাম? দুটো, হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে হুজুর, মরেছে জানাজা পড়তে হবে, বলে বাকি বাকি সবও আমরা বুঝে নেব। কোরআনে আছে ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লাইন ইত্তাবা'তুম শুআইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। হযরত শোয়েব নবীর কওম তারা বললে, শোনো, তোমরা যদি শোয়েবের আল্লাহকে বিশ্বাস করো, শোয়েবকে নবী হিসাবে বিশ্বাস করো, তাহলে তোমাদিকে ক্ষতিগ্রস্ত করা হবে, কতল করা হবে, মার্ডার করা হবে। আল্লাহ বললেন, এত বড় আস্পর্ধা, হে আমার শোয়েব নবী তুমি সরে যাও। আল্লাহ বললেন, হে আমার নবী, আপনি কি দেখেননি আমি শোয়েব নবীর কওমকে এমন ভাবে ধ্বংস করেছি, সেই জায়গাটা দেখে মনে হয়নি এখানে কোনোদিন কোনো জনবসতি ছিল, আমি খেলার মাঠের মতো করে দিয়েছি। আল্লাহর কসম করে বলছি, মুসলমান আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করে দেয় যারা আল্লাহর অবাধ্যতা করে। যখন মুসলমান অবাধ্যতায় ছেয়ে যাবে, মুসলমান পাপেতে ছেয়ে যাবে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওই জাতিকে, ওই জায়গাকে ধ্বংস করে দিবেন। আপনি অনুভব করতে পারবেন না। কোরআনে আছে, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। যারা ভাবছেন বন্যা হলে উঁচু জায়গায় পালিয়ে যাব, যারা ভাবছেন বৃষ্টি হলে আমরা পালিয়ে যাব, যারা ভাবছেন যে যদি বজ্রঘাত পরে পালিয়ে যাব, ভূমিকম্প হলে পালিয়ে যাব, আল্লাহর কসম করে বলছি, ওই জন্য আল্লাহ ওয়াদা করলেন, হে নবী, আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি, যাতে তারা পালাবার সময় না খুঁজে পায়। হয় যে কোনো জাতিকে ধ্বংস করেছি, হয়তো দ্বিপহরে মানে দুপুর বেলায় যখন তারা আরামরত অবস্থায় ছিল, কিংবা রাতের অন্ধকারে যখন তারা গভীর নিদ্রায় ছিল, তখন আমার আযাব তাদের কাছে পৌঁছেছে, যাতে করে পালাবার রাস্তা খুঁজে না পায়। যারা পালাতে চাইছেন তারা কোরআন শুনে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাশ সাতি শাইউন আযীম। হে আমার বিশ্ব নবী, জালজালা মানে হচ্ছে ভূমিকম্প। আমি এমন একটা দিন আসবে ভূমিকম্পতে গোটা পৃথিবীটা তছনছ করে দেব। আমার নবী বিশ্ব নবী বলেছেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, সেদিনে পৃথিবীর মানুষের নরনারীর অবস্থাটা কেমন হবে? আমার আল্লাহ বললেন, হে আমার বিশ্ব নবী, তুমি আমার কোরআনকে জিজ্ঞেস করো, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা ওয়ারদাত ওয়া তাদা কুল্লু দাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন ধ্বংসলীলা খেলা শুরু করব, যারা গর্ভবতী 1 মাসের বলো, 3 মাসের বলো, 9 মাসের বলো, আর 10 মাসের গর্ভবতী বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আযাবের ভয়ে তারা বাচ্চা প্রসব করে দেবে। রাস্তায় রাস্তায় ছুটবে, কিন্তু বাচ্চা প্রসব করবে, রাস্তায় বাচ্চা পড়ে যাবে। 3 মাসের গর্ভবতী সেও গর্ভধারণ করে ফেলবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, হে নবী শোনো, শুধু তাই নয়, দুধ পিলানে বালি মা বাচ্চাকে বিছানায় নিয়ে দুধ পান করাবে, বাচ্চা বিছানায় পড়ে থাকবে, মা রাস্তায় রাস্তায় নিয়ে ছুটবে। আর পৃথিবীর নরনারীর অবস্থা হবে যেমন মাতাল মদ খেলে পাক খেয়ে খেয়ে পড়ে যায়, ওই রকম তারা মাতালের মতো পড়বে, কিন্তু পালাবার কোনো রাস্তা পাবে না। আমার আযাব থেকে পালাবার রাস্তা এই জন্যে পাবে না। আপনাদের মনে আছে জাপানের ভূমিকম্প, নেপালের ভূমিকম্প মনে নেই আপনাদের? ঝটকাটা আমাদিকেও মেরেছিল একটু, মারেনি? সবাই বলছে মাথা ঘুরছে। আমি তখন গুজরাটে পড়তাম, আমরা অনেকজন 24 পরগনার অনেক সাথী ছিল, খাস করে আমার খাস বন্ধু মরহুম কারি আলামিন, বুড়ি পুকুরে বাড়ি, আমার খুব অন্তরের মানুষ ছিল, আল্লাহ ওনাকে জান্নাতি করুক, বলুন আমিন। আমার খুব কাছের, এক বিছানায় আমরা দীর্ঘদিন শুয়ে কাফলেতায় পড়াশোনা করেছি কারি ইসমাইল সাহেব বিসমিল্লার মাদ্রাসায় প্রথম জীবন থেকে। তখন একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল গুজরাটে, আমরা তখন ছিলাম। কাচবুচ বলে একটা জায়গা আছে, ওই জায়গাটা আমরা যেদিনে ভূমিকম্প হয় দিনটা ছিল শুক্রবার। কিবার বললাম? শুক্রবার, আমার খুব মনে আছে। ফজরের পরে মাদ্রাসার তালবিলিমরা খেলা করে, শুক্রবার ছুটির দিন থাকে। তো আমরা ময়দানে ক্রিকেট খেলাচ্ছিলাম। তো হঠাৎ করে যে বল করছে সেও বলছে আমার মাথা ঘুরছে, সবাই বসে গেলাম। মালসার বিল্ডিংটা ছোটখাটো বিল্ডিং নয়, কমপক্ষে আপনার 100 ফুট লম্বা, 150-200 ফুট লম্বা বিল্ডিং। সেই বিল্ডিংটাকে পুরো আমরা দেখতে পাচ্ছি যেন সাপের মতো নাচছে। আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তে লাগলাম, ভূমিকম্প থেমে গেল। এসে দেখলাম মাদ্রাসায় কেউ পায়খানায় পড়ে গেছে, যে বাথরুমে ছিল সেখানেই পড়ে গেছে, যে গোসলখানায় ছিল সেখানেই পড়ে গেছে। এসে দেখলাম কিছু কিছু জায়গা ফেটেছে, কারোর ক্ষয়ক্ষতি হয়। পরক্ষণে খবর আসছে যে মারাত্মক ক্ষতি হয়েছে কাজবুজ। সেখানে আমরা গিয়েছিলাম শিক্ষকদের সাথে। সেই জায়গাটা যাওয়ার পরে দেখার পরে আমাদের চোখ দিয়ে পানি ছাড়া আর কিছু বেরোয়নি, মুখ দিয়ে কোনো ভাষা ছিল না। কেন? মনে হচ্ছে যেন পৃথিবীর আশ্চর্য কোনো ফাল দিয়ে, আশ্চর্য কোনো ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়েছে, যে বড় বড় এমন এমন চাং ওপরের মাটি নিচেই চলে গেছে, নিচের বড় বড় চাংগুলো ওপরে এসেছে। সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন? মসজিদ দাঁড়িয়ে মসজিদের পাশে পাঁচতলা বিল্ডিং মাটির নিচে। সব থেকে আশ্চর্য এটা, মসজিদ দাঁড়িয়ে সেখানে যে মানুষগুলো বেঁচে গেছে, ফজরের পরে পরে যখন নেমোখারামরা ঘুমাচ্ছিল তখন আল্লাহ দিয়েছে নিদ্রায়।